জায়গাটা হয়তো পুরনো, কিন্তু মানুষগুলো ছিল নতুন। তো তাদের জন্য অপেক্ষা করতেছিলাম আমাদের ওষুধের দোকানে। তো ওইখানে আমি বড়ফুনি ভাগ্নি ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো মাঝে মধ্যে একটু ঘোরার জন্য, মনটা ভালো রাখার জন্য একটু ঘোরাটা প্রয়োজন। তো জায়গাটা ছিল সেই পুরনো জায়গা, আমাদের মিনি কক্সবাজার দরন্তি। হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি দেখেন ফুল ভিডিওটা, পরিবেশ, জায়গা সবই ভালো লাগবে। তো এখানে মেহমানরাও চলে আসছিল, তো যেহেতু চলেই আসছে তো আমরা এখানে রিক্সা করে যাচ্ছি। তো মানে কি বলবো, বলার মতো কোনো ভাষাই নাই, এখানে এত ভালো লাগতেছিল রিক্সাতে। তো আগে থেকে অনেকটা উন্নত হয়েছে এখানে, খুবই সুন্দর ইয়ে করা হয়েছে, জায়গা করা হয়েছে যে ওখানে গিয়ে মানে রেস্টুরেন্টের মতো আর কি, ফুচকা টুচকা পাওয়া যায়, নান গ্রিল অনেক কিছুই নাকি এখানে মানে পাওয়া যায়, যদিও আমার ওখানে যাওয়া হয়নি কখনো। তো বলতে বলতে আমরা ব্রিজে চলে আসলাম। তো আমাদের জন্য ওনারা আবার অপেক্ষা করতেছিল, ওনারা এসে নেমে গেছে। তো আমি আর বড় ফোনে যে নেমে গেলাম। তো ওই যে আমাদের নতুন মেহমান, নতুন মেহমান বলতে আমার ভাগ্নি শ্বশুরবাড়ির সবাই। তো ভাগ্নি হঠাৎ করে বলতেছিল যে ওরা নাকি একটু ঘুরতে আসবে ধরন্তিতে, তো আমাকেও বলছে যাওয়ার জন্য। তো ভাবলাম যে ঠিক আছে যাই, সমস্যা নাই। তো ওখানে দাঁড়িয়ে প্ল্যান করলাম যে আমরা নৌকাতে একটু ঘোরা ঘুরবো। তো এই যে নৌকার এখানে চলে গেলাম। তো নৌকার এখানে চলে যাওয়ার পর ওইখানে মানে একটু দামাদামি করতে হয় নৌকাতে, দামাদামিটা না করলে আসলে হয় না। তো তারপর দামাদামি করে আমরা একটা নৌকা নিয়ে নিলাম। তো ওইখানে মানে নতুন বিয়ানরা ওনারা বলতেছিল যে ভয় পায় নৌকাতে যাবে না, বলতেছে যে না সমস্যা নাই, আমরা সাঁতার পারি। আর এটা তো ওই পরিমাণে না, এটা একটা বিল, বিলের মধ্যে পানি হয়েছে। তো ওই যে এখানে আমরা সবাই আস্তে আস্তে নৌকাতে নেমে গেলাম। তারপর ওনারা ভয় পেতে পেতে আবার ওনারাও চলে আসলো নৌকাতে। তো এই যে নৌকাতে অনেক দিন পরে আমরা ঘুরবো। তো মজার বিষয় হয়েছে যে নৌকাতে তো অনেকই ঘুরছি, কখনো নৌকার ছাদে উঠিনি। তো ভাবলাম যেহেতু ওইখানে ছাদে ওঠা যাবে, তো আমরা এই যে নৌকার ছাদে উঠে গেলাম। তো আফুনিরা আর ওঠে নাই, আফুনি ব্যান্ডটা নিচে ছিল, তা আমি ভাগ্নি, তারপর বিয়ানের বাচ্চা কাচ্চারা তো যারা যারা ছিল আমরা নৌকায় উঠেছি। এই যে আমাদের নতুন বউ, তো আমাদের পাইলট ভাইও ছিল, পাইলট ভাইও বলতেছিল যে একটু ভিডিও করার জন্য, তো এখানে ফাঁকি দিয়ে ওনাকে একটু ভিডিও করে নিলাম। মানে পরিবেশটা আসলে খুবই মানে খুবই ভালো, আপনারাও যদি চান তাহলে এখানে গিয়ে একটু ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। তো যারা সরাইলের ভিতরে আমার ভিডিওটা দেখেন বা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আমার ভিডিওটা দেখবেন, তারা তো অবশ্যই চিনেন জায়গাটা। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবেন। যদিও আমার অনেক দিন পরে যাওয়া, অনেক দিন বলতে প্রায় দেড় বছর হয়ে গেছে, তো এর ভিতরে আর যাওয়া হয় না, দেড় বছরের উপরেই হবে যাওয়া হয় না। তো যাই হোক, এই যে আমাদের এখান থেকে ব্রিজটা দেখা যাচ্ছে খুবই সুন্দর। আমরা অনেক দূরে চলে আসছি নৌকা দিয়ে। তো আবার এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর যে আমাদের পাইলট ভাইটা ছিল, ও খুবই ভালো মনের একটা মানুষ, কেননা এই ব্রিজের উপরে উঠেছি অনেক, এই জায়গা দিয়ে মানে যাতায়াত করছি অনেক, কিন্তু কখনো ব্রিজের নিচ দিয়ে আমরা যাইনি। আমরা একটা ভয়ে আতঙ্কে থাকতাম যে এখানে একটু সমস্যা আছে, অনেক সময় এ হয় মানে মানুষ নাই হয়ে যায়, তো ওই ভয়ে আর কখনো ব্রিজের নিচে দিয়ে যাওয়া হয় নাই। তো প্রতি বছরে না হলেও দুই চার বছর পরে পরে এরকম একটা ঘটনা শোনা যায়। তো পাইলট ভাই আমাদেরকে এখান থেকে ব্রিজের নিচ দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে। তো পাইলট ভাইকে আমি মানে যথেষ্ট সম্মান করি আর ওকে ধন্যবাদ দিয়ে আসলাম যে নেক্সট টাইমে আসলে আবার তোমার নৌকা দিয়েই ঘুরবো। তো দেখেন কত সুন্দর পানিটা, তো আমরা এখান থেকে সুন্দর করে ঘুরবো। তো ঘোরার পরে এখানে ব্যাক করব, ব্যাক করার পরে তো কিছু খাওয়া হয়নি আমাদের, তো আমরা চিন্তা করতেছি কি খাওয়া যায়। তো এখানে আসলে তেমন কিছুই পাওয়া যায় না, আমরা পাওয়া যায় আইসক্রিম, ঝালমুড়ি আর ফুচকাটাই পাওয়া যায়। তারপর মজার বিষয় হয়েছে ব্রিজের উপর থেকে সবাই দেখতেছিল আমাদেরকে যে আমরা নৌকা দিয়ে ওই পাশ যাচ্ছি। তারপর আমরা খুবই আনন্দিত ছিলাম সবাই, নৌকা দিয়ে আবার ওই পাশ থেকে এই পাশে ব্যাক করতেছি, তো উপর থেকেই যে সবাই দেখতেছিল, ভালোই লাগতেছিল। তো যাই হোক, এখান থেকে আমরা নেমে যাব। এখন নেমে যাওয়ার পরে ভাবলাম যে তাহলে ফুচকা খাই। তো এখানে এই যে এক ভাইয়ের কাছে অর্ডার দেওয়া হয়েছিল, আমাদের মানুষ যেহেতু বেশি, তো ওখানে আমরা ছয় প্লেট মনে হয় দিয়েছিলাম ফুচকার অর্ডার। তো যদিও ফুচকাটা এত মজা না, অপশনাল, যদি আপনারা যান তাহলে খেতে পারেন, আর যদি না যান তাহলে খাওয়ার কোনো প্রয়োজন নাই। মানে এটা আসলে মজা না, কোনো রকমে আসে যে মানে মেহমান ছিল বিদায় খাওয়া হয়েছে, আমার পক্ষ থেকে আমি যেটা বললাম আর কি। তারপর কি করার নিয়ে নিছি, যেহেতু তো খাওয়া লাগবে, তো এখানে খেয়ে নিলাম। তো তারপর এখানে আবার অনেক দিন পর যে কলফিটা খাইলাম, সচরাচর এখন আর কলফিটা দেখা যায় না। তো ওখানে যাওয়ার পর বাগনি বলতেছিল যে আন্টি অনেক মজার কলফিটা, খেয়ে নাও, অনেকদিন পরে পাইছি। তো আমি যে এখানে একটু একটু করে খেয়ে নিচ্ছি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে।